আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার প্রিয়জনের ছবি দিয়ে কিভাবে আপনি স্টিকার তৈরি করবেন। শুধু আপনার প্রিয়জনের ছবি দিয়ে নয়, আপনি চাইলে আপনি যে কারো ছবি দিয়ে আপনি স্টিকার তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার প্রিয়জন অথবা যে কারো ছবি দিয়ে স্টিকার তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। আপনার প্রিয়জন অথবা যে কারো ছবি দিয়ে স্টিকার তৈরি করার জন্য আপনি first of all WhatsApp open করে নেবেন। এবার আপনি যার ফটো দিয়ে স্টিকার তৈরি করবেন তার ইনবক্সটা ওপেন করবেন। এবার এখানে নিচের দিকে ক্যামেরা আইকনের বাম পাশের আইকনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন। গ্যালারি ওপেন হওয়ার পর যার ফটো দিয়ে আপনি তার স্টিকার তৈরি করবেন তার ফটোটা সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করার পর ফটোর উপর একবার ক্লিক করবেন। ফটোর উপর ক্লিক করার পর উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। মাঝ বরাবর দেখতে পারবেন ক্রিয়েট স্টিকার নামে একটা অপশন রয়েছে। তো আপনি ক্রিয়েট স্টিকারের অপশনটির উপর ক্লিক করবেন। তারপর একটু লোড নিয়ে আপনি যে ফটোটিকে স্টিকারে কনভার্ট করতে যাচ্ছেন সে ফটোটি স্টিকারে কনভার্ট হয়ে যাবে। এবার উপরের দিকে টেক্সট আইকন টি এর উপর ক্লিক করবেন। যদি আপনি চান যে স্টিকারের সাথে কোনো লেখা অ্যাড করতে, তাহলে টেক্সট আইকনের উপর ক্লিক করে আপনি আপনার ওই লেখাটা লিখে দিবেন। এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি। লেখাটা লেখার পর আপনি স্টিকারের সাথে লেখাটা কোথায় অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি আপনার নিজের মতো করে সিলেক্ট করে নেবেন। লেখাটা স্টিকারের সাথে অ্যাডজাস্ট করার পর এখন আপনি আপনার প্রিয়জনকে এই স্টিকারটা সেন্ড করতে পারেন। এখন যদি আপনি চান যে এই স্টিকারটা আরেকটু এডিট করবেন, এর জন্য আপনি স্টিকারের উপর ক্লিক করবেন, তারপর পেন্সিল আইকনের উপর ক্লিক করে এডিট করে নেবেন। তো এভাবে চাইলে আপনি যে কারো ফটোকে স্টিকারে কনভার্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।